GTM star চ্যানেলের উদ্যোগে আজকের বিশেষ নিবেদন, বিরোধী দল ক্রমশ পিছিয়ে পড়ছে শাসকের চেয়ে, তা সত্ত্বেও লক্ষ লক্ষ মানুষের ভরসা অটুট শুভেন্দুর প্রতি। শুনুন বিস্তারিত। মানুষকে উজ্জীবিত করার মতো রাজ্য কমিটি আজও ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গবাসীর কাছে তুলে ধরতে পারল না। অথচ মানুষ খুবই আগ্রহ নিয়ে বসে আছে তাদের স্বপ্ন পূরণের সফল কারিগরদের এক ঝলক দেখার জন্য মহা আগ্রহে। সবটাই স্টেজে মেকআপ হয় না, মানুষকে ডাইজেস্ট করার সময় দিতে হয়। নেতৃত্ব সেটা না বুঝলেও ব্যাকরণটা কর্মী সমর্থকরা ভালোই বোঝে, কারণ তারা দেখে শেখেনি, ঠেকে শিখেছে। মার খেতে খেতে তাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। একমাত্র তাদের ভরসার নেতা শুভেন্দু অধিকারী। সেইবারে হারা খেলাকে ওস্তাদের শেষ দাবার চালে কিস্তিমাত করতে। বিরোধী দল পিছলেও বিশেষজ্ঞরা বলছে ওস্তাদের শেষ চাল এখনও বাকি, কারণ কৌশলই যুদ্ধ জেতায়, বিজয় আনে, সংঘর্ষ নয়। একটা সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন, এটা আমার বিশেষ বিশেষ অনুরোধ রইল সমগ্র বঙ্গবাসীর কাছে। ধন্যবাদ।